মদনপুর কলেজের গেট থেকে মুরুগাছা দিকে যে রোডটি গেছেন, এই রোডের দুধার দিয়ে নয়াভিরাম তাল গাছ এবং কৃষ্ণচূড়া গাছের বিপুল সমারোহ। আর এই সমারোহের পেছনের মূল কারিগর যিনি, তিনি আর কেউ নন, হরিহরনগরের একজন কৃতি সন্তান, যিনি কর্মের মাধ্যমে শিক্ষার আলো ছড়ান এবং কর্মের মাধ্যমে হরিহরনগরকে সৌন্দর্যময় করতে সহায়তা করছেন। তিনি অধ্যাপক শফিয়ার রহমান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক, সম্মিলনী ডিগ্রি কলেজ মনিরামপুর যশোরের। আর এই তালগাছ রোপণে তার সাথে এই কলেজের অনেক শিক্ষক, সেই সাথে তার অনেক ছাত্র, দীর্ঘ মেয়াদি পরিকল্পনায় দীর্ঘদিনের সাধনার ফসল এই তাল গাছগুলো তিনি কিন্তু লাগাইয়েই ক্ষান্ত হয়নি, এগুলো পরিচর্যা করেছেন এবং এখনও দেখাশোনা করেন এবং প্রতি বছর তিনি লাগিয়ে আবারও লাগান আর এগুলো দেখাশোনা করেন। তো অধ্যাপক শফিয়ার রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারাও এগিয়ে আসুন, আপনারাও তালগাছ রোপণে এগিয়ে আসুন এবং মৌসুমের সময় আপনারা চেষ্টা করুন যে তালের আঁটি অন্তত 10টি, এক একজন ব্যক্তির 10টি তালের আঁটি রোপণ করি এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করি। পাশাপাশি সৌন্দর্য সৃষ্টি হবে, সেই সাথে সাথে তালগাছ জানেন যে বজ্রপাত নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং তালগাছ বহুবর্ষজীবী উদ্ভিদ, এরা দীর্ঘদিন বেঁচে থাকে, সুতরাং প্রাকৃতিক ভারসাম্য কিন্তু বজায় থাকবে। এই তালগাছের ফাঁকে ফাঁকে কিন্তু আশরাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল কিছু কৃষ্ণচূড়া গাছ। তাল গাছের সৌন্দর্য এবং কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্যে এক অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। আমাদের এটা হরিহরনগর ইউনিয়নে কিন্তু মনিরামপুরের হরিহরনগর ইউনিয়নের একটি নয়াভিরাম জায়গা এবং সৌন্দর্য সৃষ্টি করছে। এই কাজে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা সকলেই আসুন তাল গাছ রোপণ করি এবং এরকম প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করি। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধার দিয়ে যেটা যে রাস্তাতে চলে গেছেন, এই রাস্তার দুধার দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর তাল গাছ এবং পাশাপাশি খেজুর গাছও কিন্তু আছেন, খেজুর গাছও রোপণ করা হয়। পাশাপাশি খেজুর গাছ এমনি প্রাকৃতিকভাবেও কিন্তু আমাদের অঞ্চলে হয়ে থাকে। আর কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। এক অসাধারণ মুহূর্ত কিন্তু সৃষ্টি হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ এবং পাশাপাশি আপনারা উদ্যোগী হন, আপনাদের এলাকার রাস্তার দুধার দিয়ে প্রতি জমিতে আপনারা সময় করে তাল গাছ রোপণ করতে পারেন এবং প্রাকৃতিক বিপর্যয় রক্ষায় এবং বাংলাদেশ গঠনে এবং হরিহরনগর ইউনিয়নের সৌন্দর্য বৃদ্ধিতে আমরা হরিহরনগরবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের আরও সৌন্দর্য বৃদ্ধি করুন, আরও এরকম তাল গাছ রোপণ করুন। পাশাপাশি আপনারা যারা এগিয়ে আসতে চান এগিয়ে আসতে পারবেন এবং এগিয়ে আসুন। আমরা সকলকে আহ্বান করছি, আমরা সকলেই মিলে আমরা হরিহরনগরবাসী হরিহরনগর ইউনিয়নটাকে সমৃদ্ধময় করে তুলব। সেই সাথে আমরা বাংলাদেশবাসী, আমরা বিশ্ববাসী, আমাদের দেশটাকে আমরা সুন্দর করে গড়ে তুলব। আমাদের দেশটা হোক সুজলা সুফলা সুন্দর শস্য শ্যামলা, হানাহানি কানাকানি ব্যতীত একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এবং আমরা আসুন, আমরা কাজে নেমে পড়ি, আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য বিশেষ করে তাল গাছ লাগাতে পারি। এবং তাল গাছও যে সৌন্দর্য হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ সব সৃষ্টি এবং সৌন্দর্য কিন্তু সৃষ্টি হয়েছে। রাস্তার দুধার দিয়ে গেলে অবশ্যই আপনার মন কেড়ে নেবে এই দৃশ্যটা দেখলে। অসাধারণ সব সৃষ্টি এবং সৌন্দর্য এই তাল গাছ, অপরূপ সৌন্দর্য, যেটা আমাদের অধ্যাপক শফিয়ার রহমান যিনি তার সৃজনশীল এবং একটু সচেতনতার কারণে কিন্তু এই কাজটি তিনি সৃষ্টি করতে পেরেছেন। আজকের এই অবস্থায় গাছগুলো আরও একটু বড় হলে অনেক সৌন্দর্য সৃষ্টি হবে বলে আমরা মনে করছি। তো আপনারা আসুন, মৌসুমের সময় অন্তত 10টি তালের আঁটি লাগাই, এই আহ্বান জানাচ্ছি আমাদের বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং আপনারা উদ্বুদ্ধ হন এবং আপনাদের বাড়ির আশেপাশে যে রাস্তা আছে সেই রাস্তার দুপাশে একটু না তাল গাছ লাগাতে পারেন। এবং এটা বহু বছরের কিন্তু সাধনার ফল, এক বছরে লাগালেই হয় না, কারণ সব গাছ জন্মায় না। আবার জন্মগ্রহণ করলেও অনেক সময় আমাদের একটু অসচেতনতার কারণে এই তাল গাছগুলো কিন্তু কাটা পড়ে যায় বা মারা যায়। তো সুতরাং আপনারা সচেতন হন, তাল গাছ লাগাই, আসুন তাল গাছ লাগাই, প্রাকৃতিক বিপর্যয় রক্ষা করি, বজ্রপাত থেকে রক্ষা করি, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করি, হরিহরনগর ইউনিয়নের সৌন্দর্য তুলে ধরবো। আমাদের এই আমরা কিন্তু এখন যশোর জেলার মনিরামপুর উপজেলায় ৮ নম্বর হরিহরনগর ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের সাথে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মোস্তাক মোহাম্মদ, বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। রাস্তার দুধারেই কিন্তু তাল গাছ, তাল গাছ আর তাল গাছ, কত সুন্দর তাল গাছ আর তাল গাছ।